কলকাতার পার্ক স্ট্রিট। রাত তখন প্রায় দশটা। এই ঝলমলে শহরের কোলাহলে মিশে থাকত শত শত গল্প। কিন্তু আজ আমরা এমন এক গল্প দেখব যা আলো ঝলমলে রাস্তাতেও এক গভীর অন্ধকার লুকিয়ে রেখেছিল। রাস্তার এক কোণে বসেছিল রেশমা। জীবন ওকে সবকিছু কেড়ে নিতে শিখিয়েছে, কিন্তু ভিক্ষা করতে শেখায়নি। তবুও পেটের তাগিদে ছেঁড়া আঁচল পেতে বসে থাকা ছাড়া ওর আর উপায় ছিল না। হঠাৎ একটা কালো এসইউভি এসে রেশমার ঠিক সামনে থামল। গাড়ি থেকে নামলেন একজন, আদিত্য চ্যাটার্জি, শহরের এক প্রভাবশালী এবং তরুণ কোটিপতি। আদিত্য রেশমাকে ডেকে বলল, এই মেয়ে, এইদিকে শোনো। কি হলো, কথা কানে যাচ্ছে না? কত টাকা চাও? রেশমা কাজুমাজু হয়ে বলে, আমি টাকা চাই না স্যার, যদি দুটো রুটি। আদিত্য একটু মুচকি হেসে বলে, রুটি? আরে বাবা, তুমি তো দেখি সস্তা জিনিস চাইছ। আমি তোমাকে একটা দারুণ সুযোগ দেব, তুমি কি আমার সাথে বিয়ে করবে? ভিক্ষুক এক মেয়েকে কোটিপতির বিয়ের প্রস্তাব। এই দৃশ্য দেখে আশপাশের লোকজন থমকে দাঁড়িয়ে গেল। কিন্তু আদিত্য চ্যাটার্জি কেন এমন প্রস্তাব দিলেন? তিনি কি সত্যিই রেশমার সরলতা দেখে মুগ্ধ হয়েছিলেন, নাকি এর পেছনে লুকিয়েছিল অন্য কোনো উদ্দেশ্য? রেশমা থতমত খেয়ে বলল, কি বলছেন স্যার, আমার মতো এক এক রাস্তার মেয়েকে আপনার মতো মানুষ কেন? কেন? কারণ আমি যা চাই সেটাই পাই। তোমাকে আমার পছন্দ হয়েছে, আর তাছাড়া আমার বাড়িতে একজন নতুন সদস্যের দরকার। তুমি রাজি থাকলে আজই সব ব্যবস্থা হবে। বিয়ের পর তোমার জীবনের সব দুঃখ দূর হয়ে যাবে। শুধু আমার একটা কথা শুনতে হবে। রেশমা বলে, কি কথা? আদিত্য বলে, তোমাকে কোনো প্রশ্ন করা যাবে না, আমি যা বলবো সেটাই করতে হবে। কোনো প্রতিবাদ নয়, কোনো কৌতূহল নয়, শুধু আমার স্ত্রী হিসেবে থাকবে। রাজি? রেশমার সামনে তখন জীবনের চরম দারিদ্র্য এবং কোটিপতির বিলাসবহুল জীবন, এই দুয়ের হাতছানি। ক্ষুধার জ্বালা আর সম্মানের অনিশ্চয়তা ওকে বাধ্য করল সিদ্ধান্ত নিতে। সে বলে, ঠিক আছে স্যার, আমি রাজি। বিয়ের পর্ব শেষ হল অনেকটা তাড়াহুড়ো করে চুপিসারে। রাস্তা সেই রেশমা এখন মিসেস রেশমা চ্যাটার্জি। কিন্তু এই প্রাসাদ যেন তার জন্য এক সোনার খাঁচা ছিল। চারদিকে প্রাচুর্য, কিন্তু তার মনটা আরও বেশি একা হয়ে গেল। রেশমা খেয়াল করল, আদিত্য প্রায় প্রতি রাতেই গভীর রাত পর্যন্ত ঘরে ফেরেন না। যখন ফেরেন তখন তিনি ভীষণ গম্ভীর এবং অস্থির থাকেন। একদিন রাতে রেশমা সাহস করে আদিত্যের পড়ার ঘরে গেল। সে দেখল আদিত্য কাকে ফোনে বলছে, হ্যাঁ, কাজটা প্রায় হয়ে এসছে, মিথিলার আইডি কার্ড আর পাসপোর্টটা হাতে এলেই। না না, রেশমা নয়, রেশমাকে ব্যবহার করে তো মিথিলার পরিচয়টাকেই লুকিয়ে রাখব, কেউ জানতে পারবে না আসল সত্যিটা।
রেশমা চমকে গেল। সে বুঝতে পারল সে কোনো স্ত্রী নয়, সে শুধু অন্য কারো পরিচয় গোপন করার ঢাল। কিন্তু কে এই মিথিলা? রেশমার সাথে তার মিল কোথায়? সে কি কোনো বিপদ থেকে পালিয়ে বেড়াচ্ছে? রেশমা তখন মনে করার চেষ্টা করল, একদিন ঘর পরিষ্কার করতে গিয়ে সে একটা পুরনো খবরের কাগজের কাটিং দেখেছিল। খবরের কাগজের কাটিংয়ে রেশমার মতো দেখতে হুবহু আর একটা মেয়ে, পাশে লেখা মিথিলা সেন, নিখোঁজ এবং জালিয়াতি অভিযোগ। এবার সব কিছু স্পষ্ট। আদিত্য রেশমাকে বিয়ে করেছেন কারণ রেশমা দেখতে নিখোঁজ মিথিলা সেনের মতোই। মিথিলা ছিল আদিত্যের ব্যবসায়িক অংশীদার। তাদের দুজনের বিরুদ্ধে বিশাল আর্থিক জালিয়াতির অভিযোগ ছিল এবং মিথিলা পালিয়ে গিয়েছিল। আদিত্য চেয়েছিল রেশমাকে নিজের স্ত্রী হিসেবে সবার সামনে রেখে পুলিশের চোখে ধুলো দিতে, যাতে সবাই মনে করে মিথিলা নয়, রেশমাই তার স্ত্রী। আর মিথিলা বিদেশ পালিয়ে গেলে তার সব সম্পত্তি আদিত্যের হাতে আসবে। রেশমার চোখে তখন ভয় কেটে গিয়ে প্রতিশোধের আগুন। রেশমার দেরি করল না। সে বুঝতে পারল সেও এই অপরাধের অংশীদার হতে চলেছে। তার কাছে একটা সুযোগ ছিল। রেশমা দ্রুত আদিত্যের পড়ার ঘরে গেল এবং তার ল্যাপটপ থেকে একটা এনক্রিপ্টেড ফাইলের ছবি তুলে নিল। এটা ছিল মিথিলাকে বিদেশ পাঠানোর পরিকল্পনা আর জালিয়াতির প্রমাণ। রেশমা কোনো সাধারণ ভিক্ষুক ছিল না। দারিদ্র্য ওকে রাস্তার ধারে এনেছিল, কিন্তু ওর মধ্যে ছিল সাহস আর বুদ্ধি। সে রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে এলো সোজা পুলিশের কাছে। পরদিন সকালে আদিত্য তার ঘরে বসে আছেন, মুখে বিজয়ের হাসি। যাক, সব ঠিকঠাক মতো চলছে। পুলিশ ভাবছে আমার স্ত্রী তো এখানেই আছে, মিথিলাও শীঘ্রই দেশের বাইরে চলে যাবে। হঠাৎ বাড়ির বাইরে সাইরেনের শব্দ শোনা গেল। এটা কিসের শব্দ? পুলিশের দল দ্রুত ঘরে প্রবেশ করল। তাদের নেতৃত্ব দিচ্ছেন একজন ইন্সপেক্টর। মিস্টার আদিত্য চ্যাটার্জি, আপনাকে গ্রেফতার করা হলো আপনার ব্যবসায়িক অংশীদার মিথিলা সেনের জালিয়াতি এবং তাকে দেশ থেকে পালাতে সাহায্য করার অপরাধে। আদিত্য হতভম্ব হয়ে বলে, এটা অসম্ভব। আমার স্ত্রী আমার স্ত্রী তো। ঠিক তখনই পুলিশ অফিসারদের সাথে রেশমা ঘরে প্রবেশ করল। তার চোখে তখন আত্মবিশ্বাস আর শান্তি। ইন্সপেক্টর তখন বলে, আপনার স্ত্রী আমাদের সব তথ্য দিয়েছেন মিস্টার চ্যাটার্জি। মিসেস রেশমা চ্যাটার্জি নয়, এই মেয়েটি হল সাক্ষী। আর আপনার আসল স্ত্রী মিসেস মিথিলা সেন এখন আমাদের হেফাজতে। আপনার সব চক্রান্ত ফাঁস হয়ে গেছে। আদিত্য স্তম্ভিত হয়ে রেশমার দিকে তাকিয়ে রইলেন। আদিত্য চ্যাটার্জি টাকার জোরে একটা জীবন কিনতে চেয়েছিলেন, চেয়েছিলেন এক অসহায় মেয়েকে নিজের অপরাধ ঢাকার হাতিয়ার বানাতে। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন, মানুষের সম্মান আর আত্মবিশ্বাস কোনো দামে কেনা যায় না। রেশমা তার দারিদ্র্যের জীবন ফিরে পেল, কিন্তু এবার আর ভিক্ষুক হিসেবে নয়। সে এখন একজন স্বাধীন ও আত্মবিশ্বাসী সাক্ষী, যে নিজের সাহসের জোরে এক কোটিপতি অপরাধীর মুখোশ খুলে দিয়েছে।
মনে রাখবেন, জীবনের কঠিনতম পরিস্থিতিতেও সাহস আর সততাই আমাদের আসল সম্পদ। টাকা পয়সা হয়তো সাময়িক ক্ষমতা দেয়, কিন্তু সত্যের শক্তি চিরন্তন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।